শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। যানজট এড়াতে ডিএমপির নির্দেশনা, মঙ্গলবার এক্সপ্রেসওয়েতে চলবে বাইক ও সিএনজি। কেন ফিরছেন না তারেক রহমান? বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশে ফেরাকে কেন্দ্র করে রাজধানীতে যানজট এড়াতে বিশেষ ব্যবস্থা নিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এই উপলক্ষে মঙ্গলবার ছয় মে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল ও সিএনজি চালিত অটোরিকশা চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। সাধারণত এক্সপ্রেসওয়েতে এই দুই ধরনের যানবাহন চলাচল নিষিদ্ধ থাকলেও যানজট কমাতেই ডিএমপির অনুরোধে এই সাময়িক অনুমোদন করা হয়েছে। তবে নির্ধারিত টোল পরিশোধ সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার গতিসীমা বজায় রাখা এবং এক্সপ্রেসওয়ের বাম পাশের সেফ লেন ব্যবহার, এই তিনটি শর্ত কঠোরভাবে মানতে হবে। গণবিজ্ঞপ্তিতে জানানো হয়, যদি কেউ গতিসীমা না মানে বা লেন পরিবর্তন করে তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া দুর্ঘটনা প্রতিরোধে এক্সপ্রেসওয়েতে অতিরিক্ত ট্রাফিক পুলিশ মোতায়েন থাকবে। প্রসঙ্গত, উন্নত চিকিৎসা শেষে লন্ডন থেকে চার মাসের পর মঙ্গলবার সকালে দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে ঢাকায় আসবেন। তার আগমন উপলক্ষে রাজধানীতে দেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। তাকে অভ্যর্থনা জানাতে আসা বিএনপি নেতাকর্মীদের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কিছু নির্দেশনা জারি করা হয়েছে। এই নির্দেশনা কার্যকর থাকলে যানজট অনেকটাই নিয়ন্ত্রণে আসবে বলে আশা করা হচ্ছে। কেন ফিরছেন না তারেক রহমান? বিস্তারিত। বাংলাদেশের রাজধানীতে অন্যতম আলোচিত নাম তারেক রহমান। তবে গত আট মাস দেশে বড় পরিবর্তন এলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও ফিরছেন না। কেন? দুই হাজার আট সালে লন্ডনে যাওয়ার পর তাকে প্রায় সতেরো বছর ধরে দেশের বাইরে অবস্থান করেছেন তিনি। দুই হাজার চব্বিশ সালের আগস্টে সরকার পতনের পর অনেকে ভেবেছিলেন এবার বুঝি তারেক রহমান ফিরবেন। বিশেষ করে মা খালেদা জিয়া লন্ডনে থাকাকালীন সময়ও এই প্রত্যাশা আরও জোরালো হয়। কিন্তু ছয় মে খালেদা জিয়া দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে দেশে ফিরলেও তারেক রহমান থাকছেন লন্ডনে। ফলে প্রশ্ন উঠেছে, এটা কি কেবল আইনি জটিলতা নাকি এর পেছনে আছে গভীর রাজনৈতিক হিসাব? বিএনপির বক্তব্য অনুযায়ী তারেক রহমান আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সব মামলার আইনি নিষ্পত্তির পরেই তিনি দেশে ফিরবেন। বিএনপি নেতারা বলেছেন, আইনের শাসনের মাধ্যমেই তারেক রহমান ফিরবেন, কোনো রাজনৈতিক সমঝোতা নয়। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার আমলে দায়ের হওয়া একাধিক মামলার মধ্যে এখনও একটি মামলায় তার নয় বছরের সাজা বহাল আছে। যদিও তার স্ত্রী ডাক্তার জুবাইদার সাজার এক বছরের স্থগিতাদেশ মিলছে। তবে তারেক রহমানের মামলাটি এখনও নিষ্পত্তি হয়নি। এদিকে দীর্ঘ অনুপস্থিতির কারণে নতুন করে প্রশ্ন উঠেছে, তারেক রহমান কি রাজনীতি থেকে স্বেচ্ছায় দূরে?
জনমনে তৈরি হয়েছে দ্বিধা। বহু মামলার রায় হলেও অনেক মামলার বিচার এখনও চলমান। তৃণমূল বিএনপি সমর্থকরা বলেছেন, এই সংকটময় সময়েই তারেক রহমান প্রয়োজন ছিল দেশে ফেরার। নির্বাচন কিংবা আন্দোলনের মাঠে নেতাকর্মীদের মধ্যে তার উপস্থিতি অভাব অনুভূত হয়েছে। মায়ের মুক্তি ও সুস্থতা যেমন আন্দোলনের নতুন গতি এনেছে, তেমনি তারেক রহমানের অনুপস্থিতিতে বহু প্রশ্নের জন্ম দিয়েছে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।